আমরা যারা মুর্শিদাবাদের মানুষ, এই রাঢ়বঙ্গের মানুষ, বারে বারে বন্যার দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়। আবার এই মুর্শিদাবাদের উত্তর প্রান্তে সামশেরগঞ্জ, ফারাক্কা, গঙ্গাপদ্মার ভাঙনে আমরা কবলিত। কিন্তু আমরা দেখছি আমাদের রাজ্যে যে সরকারটা চলছে, সেই সরকার এই বন্যা কবলিত রাঢ়বঙ্গের মানুষের জন্য বলুন আর ওই গঙ্গা পদ্মা ভাঙনের এলাকার মানুষের জন্য বলুন, তাদের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের যে ফাংশন, যাদের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা দেখতে পাই না। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের একজন মন্ত্রী এই ভরতপুর এক নম্বর ব্লকে এসেছিলেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর নাটক করবার জন্য, এবং দেখেছি সেই মন্ত্রী এখানে এসে তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে নিয়ে পিকনিক করে চলে গেছেন। আমরা এখন সরকারি ক্ষমতায় নেই, কিন্তু বামপন্থীরা যে মানুষের পাশে দাঁড়ানোর যে আবেগ, মানুষের পাশে দাঁড়ানোর যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা নিয়ে আমরা নবগ্রাম, খড়গ্রাম এবং ভরতপুর এবং কান্দি এলাকাতে আমরা যাব এবং সেখানকার মানুষের যে যন্ত্রণার কথা, যে তৃণমূলের পঞ্চায়েতি ব্যবস্থা, ব্লক ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্য দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সেটা না করে কতটা ত্রাণ সামগ্রী লুটপাট করতে পারবে, দুর্নীতি করতে পারবে, তার কম্পিটিশন তারা করছে। এই মানুষগুলোর যন্ত্রণা, অসহায়ত্বর অভিজ্ঞতা আমরা জানলাম, জেলা বামফ্রন্টের পক্ষ থেকে আমরা শুনলাম এবং জেলা প্রশাসনের কাছে আমরা জানাবো এবং এই মানুষগুলো যাতে তাদের যন্ত্রণাকে একটু লাঘব করা যায় তার জন্য রাজনৈতিকভাবে যে পথ, সেই পথ আমরা বামপন্থীদের উদ্যোগে।